রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 6ই পৌষ 22শে ডিসেম্বর সোমবার। সূর্যোদয় 6টা 20 মিনিটে এবং সূর্যাস্ত 4টে 52 মিনিটে। দ্বিতীয়া দিবা 9টা 48 মিনিট পর্যন্ত। উত্তরাষাঢ় নক্ষত্র শেষ রাত্রি 4টে 48 মিনিট পর্যন্ত। ধ্রুবযোগ সন্ধ্যা 5টা পর্যন্ত। কৌলভকরণ দিবা 9টা 48 মিনিট থেকে তৈতিলকরণ, রাত্রি 10টা 13 মিনিট থেকে গড়করণ। জন্মে ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী রবির দশা। দিবা 9টা 52 মিনিট থেকে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। শেষ রাত্রি 4টে 58 মিনিট থেকে দেবগণ, বিংশোত্তরী চন্দ্রের দশা। মৃতে ত্রিপাদদোষ। দিবা 9টা 48 মিনিট থেকে দ্বিপাদদোষ। শেষ রাত্রি 4টে 58 মিনিট থেকে দোষ নাই। যোগিনী উত্তরে। দিবা 9টা 48 মিনিট থেকে অগ্নিকোণে। কালবেলাদি 7টা 39 মিনিট থেকে 8টা 58 মিনিটের মধ্যে ও 2টো 14 মিনিট থেকে 3টে 33 মিনিটের মধ্যে। কাল রাত্রি 9টা 55 মিনিট থেকে 11টা 36 মিনিটের মধ্যে। যাত্রা নাই। শেষ রাত্রি 4টে 58 মিনিট থেকে যাত্রা শুভ, পূর্বে নিষেধ। শুভকর্ম দিবা 9টা 48 মিনিট থেকে নামকরণ, নিষ্ক্রমণ, মুখান্নপ্রাশন, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য, বিপন্নারম্ভ, পুণ্যাহ, গ্রহপূজা, শান্তি সস্তায়ন, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, ধান্য স্থাপন, গো বিক্রয়াদি, কারখানারম্ভ। বিবিধ তৃতীয়ার একদিষ্ঠ ও সপিণ্ডন। দিবা 9টা 48 মিনিটের মধ্যে মাস দগ্ধা ও চন্দ্রদগ্ধা। শ্রীনিবাস রামানুজের আবির্ভাব দিবস, জাতীয় গণিত দিবস। অমৃতযোগ দিবা 7টা 49 মিনিটের মধ্যে ও 9টা 14 মিনিট থেকে 11টা 22 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা 43 মিনিট থেকে 11টা 17 মিনিটের মধ্যে ও 2টো 50 মিনিট থেকে 3টে 43 মিনিটের মধ্যে।
রাশিফল। মেষ রাশি, পর উপকার। বৃষ রাশি, ব্যবসায় জটিলতা। মিথুন রাশি, প্রণয়ভঙ্গ। কর্কট রাশি, চঞ্চলতা বৃদ্ধি। সিংহ রাশি, দাম্পত্যে ভাঙন। কন্যা রাশি, অপমানিত। তুলা রাশি, ঋণ মুক্তি। বৃশ্চিক রাশি, আর্থিক উন্নতি। ধনু রাশি, অশান্তি। মকর রাশি, অহেতুক চিন্তা। কুম্ভ রাশি, রোগভোগ। মীন রাশি, চাকুরিতে সুযোগ। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।